গ্রীষ্মকালীন কর্মশালা 2024 কার্যক্রমের শুভারম্ভ নিলামবাজারে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রাণকেন্দ্র নিলামবাজারে গুণময়ী গার্লস হাই স্কুলে বেশ ঘটা করে উদযাপিত হল গ্রীষ্মকালীন কর্মশালা। 14 জুলাই এই কর্মশালার আনুষ্ঠানিক সূচনা হয়েছে এবং আগামী 28 জুলাই আনুষ্ঠানিক সমাপনী ঘটবে বলে জানা যায়। সম্প্রতি আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা শুরু হলো দক্ষিণ করিমগঞ্জেও। গুণময়ী গার্লস হাই স্কুলের নাট্য কর্মশালা এ বিষয়ে 2 সপ্তাহব্যাপী কার্যক্রমের উদ্বোধনী মঞ্চে আমন্ত্রিত হয়ে প্রাসঙ্গিক বিষয়ে বক্তব্য রাখেন করিমগঞ্জ জেলা বিজেপির যুব মোর্চার বরিষ্ঠ কর্মকর্তা বাসব চক্রবর্তী। উপস্থিত থাকার পাশাপাশি সরকারি এই কার্যক্রমের প্রচারণা চালান সরকারি বিভিন্ন বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও।
আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে বিগত বছরের ন্যায় এবছরও সমষ্টিভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা সামার ক্যাম্প আমাদের দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে গত 14 তারিখ শুরু হয়েছে। আগামী 15 দিন ব্যাপী এই গ্রীষ্মকালীন কর্মশালা এখানে চলবে। আমাদের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমরা নাট্য কর্মশালা এখানে করছি। আমরা ড্রামার উপর ভিত্তি করে এই গ্রীষ্মকালীন কর্মশালা করছি। ক্লাস 4 থেকে 8 পর্যন্ত কচিকাঁচা বাচ্চাদের দেশাত্মবোধক ড্রামা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। আমার সাথে উপস্থিত আছেন করিমগঞ্জ জেলার অন্যতম বিশেষ নাট্যকার রাজদীপ দাস মহোদয়। আমি ওনাকেও ধন্যবাদ জানাই, আমার ডাকে সাড়া দিয়ে উনি এখানে এসেছেন। আমি আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রত্যেক জনসাধারণকে আগামী 28 তারিখ সমারোপ অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাই। আপনারা সবার উপস্থিতিতে সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতায় ব্যবস্থিত পরিবেশে আমাদের এই গ্রীষ্মকালীন কর্মশালা আমরা সম্পন্ন করব। আপনারা সবাই আসবেন, সবার নিমন্ত্রণ থাকলো। এবং আমার কচিকাঁচা বাচ্চারা এখানে নাট্য কর্মশালার নাটক শেখার পাশাপাশি আমরা আরও বিভিন্ন জিনিস এখানে অ্যাড করছি, বিগত বছরে করেছিলাম। ইতিমধ্যে আমার নিলামবাজারে বিপ্রনাথের সাথে কথা হয়েছে, উনি আগামী পরশুদিন সময় দিয়েছেন, বাচ্চাদের 1 ঘন্টা যোগা শেখাবেন। সার্কেল অফিসার মহোদয়ের সাথে আজকে কথা হয়েছে, আগামীকাল উনি বাচ্চাদের মোটিভেট করার জন্য 1 ঘন্টার সময় উনি বাচ্চাদের সঙ্গে সময় কাটাবেন। থানার officer in charge, doctor, ব্যাংকের ম্যানেজার ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গদের আমার কথোপকথন চলছে। সবাই যদি এসে বাচ্চাদের একটু একটু করে কিভাবে জীবন পথে অগ্রসর হওয়া যায়, তাদের সেই সময়টুকু মূল্যবান সময়, মূল্যবান সেই বুদ্ধিটুকু যদি বাচ্চাদের প্রদান করা যায়, আমার মনে হয় এরা আগামী দিনে অনেক উন্নত পরিমাণের একটা পরিবেশ গড়ে তুলতে সাহায্য করবে। আমি আশাবাদী আমার এই নাট্য কর্মশালা আগামী দিনে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি তথা সমগ্র করিমগঞ্জ জেলার মধ্যে এক অন্যতম উদাহরণ হয়ে দাঁড়াবে। আবারও আসাম সরকারের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই রিসোর্স পারসন যিনি এখানে আমাকে সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছেন, রাজদীপ দাস মহোদয়কে। তাছাড়াও আমার এখানে আপনারা দেখতে পাবেন কিছু আমার এই গ্রীষ্মকালীন কর্মশালার আমার যারা সদস্য সদস্যরা রয়েছেন, সবাই আমাকে অনেক অনেক সাহায্য করছেন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আবারও সবাইকে 28 তারিখ সমারোহ অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।